হ্যালো গাইস, আজকে আমি চলে এলাম একটা রাসের ঠাকুর দেখতে। সকাল সকাল চলে এলাম এক রাসের ঠাকুর দেখতে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। ওই গলির ভেতরে একটা ঠাকুর রয়েছে। আজ দেখতে এসেছি আমি সকাল সকাল ঠাকুর দেখতে এসেছি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো সব কত সুন্দর ঠাকুর রয়েছে, সব পরপর সাজানো আছে। এই দেখো, চলো আবার ওইদিকে গিয়ে দেখাবো তোমাদেরকে, আরো প্রচন্ড ঠাকুর আছে। হ্যাঁ, সব চারিদিকে ঠাকুর রয়েছে, সব প্যান্ডেলের মধ্যে ঠাকুর রয়েছে। হ্যাঁ, চলো আবার সামনে গিয়ে দেখাবো তোমাদেরকে। ওই সামনে একটা ঠাকুর রয়েছে, চলো এদিকে ঠাকুর রয়েছে, দেখা যাক। সব পরপর ঠাকুর রয়েছে,
ও দা দাদা।
প্রচুর ঠাকুর রয়েছে, সব তোমাদেরকে দেখাবো আজ।
এই দেখো ভাগবত গীতাপাঠ, লীলা কীর্তন হরিনাম মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, তারই অনুষ্ঠান চলছে। এখানে পঞ্চাশ তখন এখানে একটা ধর্মরাজ মন্দির রয়েছে।